তাহলে ওই আরেকবার লাগাবোই।
মানে এই বছরের মধ্যেই
আমি কাকু আজ তক নাম ধরিনি, তিনটে থাকবে বেশি রাখবে একান্নর বেশি আর কি।
মানে প্রাইস কত থাকবে? একান্ন থাকবে।
সান্ত্বনা তো আমি আজ তক কাকু এমনিতে ঘুরাই নেই, উহাকে সন্তুষ্ট করে পাঠাবো। ঘুগনি মুড়ি জল খাবার তোলা তো দিয়াই হয়।
মানে ঘুগনি মুড়ি ওটা দিচ্ছে। আধার কার্ডটা নেবেন কবে থেকে বলুন?
তো কালকে থেকে নিব লাস্ট ডেট, ওই পরীক্ষার শেষটাই লাস্ট ডেট করে যদি বেশি পড়ে আধার কার্ড তো দর্শক কমেন্ট করে, যেমন আগে এক নম্বরে লাগবে, এবারে বলছি তো সাতটাকে এক নম্বরে লাগবে।
মানে হ্যাঁ, ওটা দেখার জন্য দেখ। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা কারাপ্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই। আমি এসে পৌঁছে গেছি পানু সিংয়ের ঘরে, তো ইনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এরকম পানু সিংয়ের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জয় জানাই।
নমস্কার।
তো আপনাকে সবাই জানে বা সবাই চিনে, তো তার মধ্যে আপনার একবার পরিচয়টা একবার বলুন।
ও বাবা, পরিচয়টা তো জানাইব।
ওটা ওটা তাও বলতেই হবে।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়াব, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরগড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া।
আপনি কেমন আছেন?
এখন এখানে বসে আছি, দেখতে পাচ্ছ তো?
বসে ভালোই আছে,
হ্যাঁ, ভালো না ভাবলে কি আর বসে থাকতে পারবে?
বসে থাকতে পারবেন না।
হ্যাঁ,
আপনার জন জিনিসটা চিনে বা জানে ওইটা কেমন আছে?
ওটাও আছে, ঠিকই আছে, ভালোই আছে।
ঠিকই আছে। তো ব্যাপার হলো বাড়ি থেকে বানায় আছে, ক্যামেরার মাধ্যমে ভিডিও দেখা যাবে, লাস্টে দেখান দিছি।
বাড়ির দিকে বাড়ির দিকে বাঁধাও আছে। হ্যাঁ
তো ব্যাপার আছে, আপনার তো লড়াই ছিল চার তারিখে, চার তারিখের পরে তো প্রায় অনেক দিনই হয়ে গেল।
হ্যাঁ ছিল। হ্যাঁ, হলেও এই
তো ব্যাপার আছে আপনার কাড়া লড়াই এই বছরে আর কি পাবলিক দেখতে পাবে
যদি কোনো দর্শক আনে তো ওই পরীক্ষা পরীক্ষার উপর গেলে দেখা যাবে। যদি হ্যাঁ যদি যদি কেউ লাগাতে ইচ্ছুক হয় ওই বন্ধুত্ব খাতিরে, তাহলে বুড়া আমার বুড়া দেশ তো, তাহলে ওই আরেকবার লাগাবোই।
পরীক্ষা মরীক্ষার উপর? তো পরীক্ষা তো মানে এই বছরের মধ্যেই, মানে আপনার এইটা তো চৈতের চার পনেরো তারিখে লাস্ট বড় কাড়া লড়াই, চৈতের পনেরো করা যাবে কি নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তার পারে যদি হয়,
তাহলে চৈতের পনেরোর আগেই মানে করতে হবে।
হ্যাঁ যদি পারে হয় তাহলে হবে, না নতুবা আর হচ্ছে নাই।
তো কোনো ব্যক্তি কি আধার কার্ড জমা দিছে?
না না দেয় নেই।
দেই নেই।
যদি বলি কোনো ব্যক্তি সেরকম ভালো বন্ধুত্ব খাতির রসিক যদি আছে, লাগাবার ইচ্ছুক থাকে ওদের, তাহলে আমাকে আধার কার্ড দিতে পারে।
তো ভিতরে কোনো সেটিং ফেটিং চলছে নাকি?
মানুষের আজ তো কাকু সেটিং নেই করে।
সেটিং করে নাই।
না
তো বলে সেটিং মানে মানে কেউ ফোন মাধ্যমে কেউ আধার কার্ড
না না, ও সকল ও সকল কিচ্ছু নেই, ফোনের মাধ্যমে কোনো নাই। আর ওই সেটা আমার বুড়া কাড়াকে জিতে নিয়ে যাবে, খুঁটায় বাঁধলে কোনো ওই প্রাইজ মেরাইজ দিয়ে চলবে না, অফার কোনো নাই।
দিতে নিয়ে যাবে, মানে অফার তফার কিছু সিস্টেম নাই নাকি?
হ্যাঁ, যেহেতু আমার বুড়া কাড়া বুড়া দাঁত ভাঙছে, কোনো আমার ঠিক নাই, তো তাও লাগাবো বলছি। তো যদি কোনো ইয়া কোনো কাড়া রসিক বলে যে আমি লাগাবো সিংহের সঙ্গে, উহার ইচ্ছুকটা যদি উহার স্বাদটা আছেই যখন, তখন আমার সঙ্গে আধার কার্ড দিতে পারে।
হুম হুম আধার কার্ড দিতে পারে,
হ্যাঁ, তবে মানে যেমন লাগনি হয়, আমার বুড়া কাড়া তো দেখতেই পাচ্ছে, আমার তো আর আমার বুড়া কাড়া তো দৌড়া ধাপাও করতে নাই পারবে না, চলতি কোনো প্রকারে লেগে ওইখানে ছাড়বো।
লাগনি হয়, লাগনি মানে ওই ডিস্ট্রিক্ট চলবে। তো ব্যাপার আছে যে আপনার ওইরকম তো জড় নিয়ে যাবে না, ডিস্ট্রিক্ট লেভেলের রসিকদের সঙ্গে জড় নিতে হবে, কারণ চুরু ভুকু জড় নিয়ে তো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা আর কি বলবো, আমি কি বলবো বলো, ওটা দর্শক তো বলবে।
তো আপনি আপনি কাকে কি আমন্ত্রণ করছেন?
না না, কোনো কাকু আমি টার্গেট করি নাই, কিছু নেই।
মানে নাম ধরে কোনো বলবেন না নাকি?
না, নাম ধরে কাকু বলবো না।
তার মধ্যে মধ্যে আপনি চুরু ভুকু তো লাগালে আপনি জড় নিবেন না।
না না, দেখো ওটা ওটা তো দর্শকও জানছে
এখন পুরুলিয়া ডিস্ট্রিক্ট হ্যাঁ
যে তাহলে আমার সঙ্গে কোন কাড়ালা লাগাত খুলে, যেগুলা লাগাত খুলে সেগুলো আপনারা নিয়ে আসে যেমন।
কোন কাড়া লাগাচ্ছে, মানে এক নম্বরে যারা এখন লাগাই মারা মারি আছে মারছে,
হ্যাঁ, মারিয়ে আছে, মারছে সারাই সেই কাড়ালাই আসে যেমন।
মানে পশু পুরুলিয়া ডিস্ট্রিক্টে মানে সরকার এখন টপ যে চলছে ওনাকে আপনি বলতে চাইছেন, নাম ধরছেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না নাম ধরা ধরি আমি কাকু আজ তক নাম ধরিনি।
তো মোটামুটি আপনার কাড়া এবারে মানে কটা থাকবে আপনার আসর কাড়া?
দেখো লিরনের ব্যাপার বটে তো, ওই দুটা তিনটে দুটা তিনটে থাকবে, বেশি রাখবাটাই লিরনের ব্যাপার বটে, অত কাড়া থাকবে না।
হ্যাঁ নিরানব্বই চৈত মাসেই হবে, মানে দুটা তিনটে থাকবে। তো আপনার কাড়ায়
আর যদি বলে সেরকম রসিক যে একটাই লাগাবো, তো তাহলে ওটাই হতে পারে।
মানে ওটাই রাজি আছেন আপনি নাকি?
ওটাই যদি বলে একটাই আমারটার সাথেই লাগাবো, তাও রাজি আছে।
আপনার মানে বুড়াটা, আপনার তো অনেক কাড়া বুড়াটার সাথে, তো আপনার কাড়ায় মানে অফার মানে প্রাইস কত থাকবে?
হ্যাঁ, ওই বুড়াটার সাথেই। হ্যাঁ, প্রাইস দেখো এখন ধার্য যেটা আছে ওইটাই থাকবে, একান্নর বেশি আর কি।
তো কত ধার্য আছে? একান্ন থাকছে ধার্য।
হ্যাঁ,
তোর সাথে কিছু অফার আছে গাছে বাঁধা ঘুরে বাঁধা?
না না, অফার ফফার নাই বলছি তো, বুড়া কাড়া বটে।
কোনো অফার নাই।
যদি দর ও লাগাবার ইচ্ছুক আর আছে মনে মনে সাধ, তাহলে যেমন নিয়ে আসে ওরা।
হ্যাঁ নিয়ে আস। তো এমনি আনলো ধরো লাগাইলো পরাজয় হইলো, তো কিছু সান্ত্বনা হিসাবে
পর যদি উয়ার কাড়া না পারে তাহলে সান্ত্বনা তো আমি আজ তক কাকু এমনিতে ঘুরাই নেই, উহাকে সন্তুষ্ট করে পাঠাবো সান্ত্বনা দিয়ে।
হ্যাঁ মানে ওই মানে খরচা হবে কিছু দেওয়া হবে, মানে জেলা কমিটি বা মেলা কমিটি কিছু।
হ্যাঁ, ওটা সবার জন্য আমি ওটাও করি।
হুম
ওটা ওই কাড়া মালিককে যদি পরাজয় হয়ে যায় বলতে লাগবে না,
মানে যতটুকু মানে খরচা হবে ঘরের ওটা আপনি দিবেন।
ওটা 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 বহন করবো।
তো বল তিনটে কাড়া থাকবে, আপনারটা থাকছে এক নম্বরে, আর দু নম্বরটা কত থাকবে প্রাইস?
হ্যাঁ, দু নম্বরটাই দেখো তো ইয়া নাই, ওই আরেকটা তো যেটা দু নম্বর সেটা তো আর আমার আসর এখন হচ্ছে না, ওটা এদিকে সরবরে বড় হয়েছে।
হুম সর্বরে বড় হয়েছে।
হম,
তারপর তিন নম্বরটা কত থাকবে মোটামুটি?
ওটা ওই কত ওই দশ পনেরো থাকবে, তো ওটা একটু জড় দেখে হবে।
দশ পনেরো থাকবে, জড় দেখিয়ে হবে। দু নম্বরটা দু নম্বরটা জড় দেখি, দু নম্বরটা জড় দেখিয়ে হবে নাকি?
ওগুলা জড় ওগুলা জড় দেখেই হবে। ওগুলা মানে তেমন একটা লয়, ওই জড় দেখারই বটে।
জড় দেখা মানে আপনারটা কোনো জড় না
আমারটাই বিনা জড় দেখা হয়, তাই যে আনবে।
যে আনতে পারে কি?
হম,
তো আপনার মানে ডেট কি কোনো হয়েছে?
না না, ডেট ফিট নেই আমার এখন, না।
ডেট ফিক্স হয়নি, মানে বাইরের কাড়া মালিক মানে যবে ডেট ফিক্স করবে আপনি রাজি আছেন, মানে চৈত্রের পনেরোর আগেই,
হ্যাঁ হ্যাঁ, তবে এই ইয়াগুলা যেটা ইয়াগুলো পেরাক তারপরেই হ্যাঁ ওটা সমস্ত চুকুক তারপরে।
মানে মানে মাধ্যমিক পরীক্ষা বা এইচএস পরীক্ষা আসছে চুকার পরেই, তাহলে মাধ্যমিক বা এইচএস দুটা মিলে পরীক্ষা তো মোটামুটি চৈত্রের চার দিন পর্যন্ত কমপ্লিট হচ্ছে।
হুম, হ্যাঁ, ওটা তোমরা বুঝবে, আমরা তো অত থোড়ি শিক্ষিত বটি, কোন দিন হচ্ছে নাই হচ্ছে।
তো মোটামুটি তাহলে ওই চৈত্রের চারের পরেই লড়াইটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চৈত্রের চার মানে পাঁচের লে পনেরো পর্যন্ত, পাঁচের পরে তার পারমিশন নাই জেলা কমিটির লে।
না না না, ওদিকে নাই।
তাহলে আপনার কাছে একান্ন প্রাইস দেখছে নাকি?
হ্যাঁ, একান্ন থেকে অফার কি থাকছে না, লাগাই ভাগালে একান্ন।
অফার কিছু থাকছে না এবারে, মানে ভাগালে একান্ন
আর ওই যদি বলছি না ইয়া ভাগাতে পারে, তাহলে উহাকে সান্ত্বনা দিয়ে বিদায় করবো আর কি।
পারে, সান্ত্বনা দিয়ে বিজয় হবে, মানে যতবার খরচা হবে খাবার দাওয়া।
আর ও আনলে উহাকে তো আমি ওই মানে যেটা দেওয়া হয় ঘুগনি মুড়ি জল খাবার তুলা তো দেওয়াই হয়, ওগুলা তো দিয়ে, ওগুলা তো দিয়ে সবাই দিই, ওগুলা প্রত্যেকটা কাড়া মালিককে দিয়েই।
হুম হুম মানে ঘুগনি মুড়ি ওটা দিচ্ছেন, খাবারটাও দিচ্ছেন, গাড়ি খরচাও দিচ্ছেন
আজ কি নতুন করে করলে কি আর দিব না? এই আচ্ছা
না, মানে টোটাল থাকছে তিনটে কাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো একটা থাকছে একান্ন হাজার প্রাইস, আর একটাই থাকবে মোটামুটি হ্যাঁ দশ থাকবে একটা, একটা একটা পনেরো থাকবে, একটাই দশ থাকবে নাকি?
আর ওগুলা দশ পনেরো থাকবে। হম, হ্যাঁ, ওই জল দেখা পড়ে লেভেল দেখে
জোড়া দেখা। তো আপনি আধার কার্ডটা নেবেন কবে থেকে বলুন?
যদি ধরো নিয়ে আসে কালকের থেকে, তো কালকের থেকে নিব।
মানে ভিডিওটা পাওয়ার পরেই লে আধার কার্ড আপনি নিতে শুরু করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আর এটা লাস্ট ডেট কবে হবে আপনার?
লাস্ট ডেট ওই পরীক্ষার শেষটাই লাস্ট ডেট করে দিব, যেহেতু এখন পরীক্ষা চলার কিনতে আর কেন বলে ওটা আধার কার্ডটা দিতে পারে যখন দিতে পারে।
মানে পরীক্ষা শেষ মানে আধার কার্ডটা মানে ভিডিওটা জমা বাইরে হবে, তারপর আধার কার্ড দিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর সেটাও দর্শক কমান করবি, যদি বেশি পড়ে আধার কার্ড তো দর্শক কমান করে যেমন।
আর ওই মানে কমেন্ট করবে মানে হ্যাঁ দর্শক যেমন কমেন্ট করে যে এই কার্ডের সঙ্গে লাগা পানু সিং এর উচিত নাকি, তাহলে আপনি ওইটার সঙ্গে রাজি রাজি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাগাতে কইলে হ্যাঁ, আর সেটা যা হবে হবে, কি করে আমার বুড়া কাড়া এই পিণ্ডে জন্ম সব যদি হইতো তাই হবে।
যত বীর হোক। তাহলে মোটামুটি চৈতের পাঁচ তারিখে পরীক্ষা যদি শেষ হয়, তাহলে ওই চৈতের পাঁচ তারিখে আপনার লাস্ট ডেট নাকি?
ওই কবে বটে ওটা তো তোমরাই বুঝবে, আমি
হ্যাঁ চৈতের মানে পাঁচ তারিখ হচ্ছে আধার কার্ড নেওয়ার মানে পানু সিং এর লাস্ট ডেট হচ্ছে তাহলে। আর লড়াইটা করতে হবে আপনাকে ওই চৈতের চোদ্দোর আগেই,
হ্যাঁ যেটাই মানে ওই যখন বন্ধ হয়ে যাবে তার আগেই তো করতে হবে।
হ্যাঁ বন্ধ হবে তার আগে করতে হবে,
হম, ওটা তখন ওই আধার কার্ড পড়ার সেই সময়টা ইহাটা করবো, ডেটটা আর কি করবো।
ডেটটা করবেন।
হম, এখন আগে ডেটটা করে কি হবে, আগে জমা করুক না।
হ্যাঁ জমা করতে হবে তো আগে, তো জমা এই ভিডিওটার পরে এলেই মানে জমা করতে পারে, তবে ওইরকম মানে এক নম্বর কাড়া ছাড়া আপনি লাগাবেন নাই।
হ্যাঁ জমা করতে পারে। ওটা দর্শক কি আর বলবে যে কোনো কারোর সঙ্গে লাগাতে বলো।
হ্যাঁ তাহলে তিনটে টোটাল কাড়া থাকছে কি?
হ্যাঁ,
তো আপনার মানে আসরটা
আসরটা ভূমিদের যেটা দেখতেই পাচ্ছ তো তোমরা,
না ব্যাপার হচ্ছে যে বলছে না যে মানে মাঠে মানে লোকের চাইছে ভূমিদের মাঠ নাই, তাহলে মানে ওই পুরানো যে আসরটা আপনি
মাঠ নাই না ভূমিদের নাই, ওই কোন প্রকারে যেটা একটু এতটুকু ক্ষেত আছে ওইটাই হয়,
মানে চার দিনে যেটা লড়াই করলে ওইখানেই আপনার লড়াই হবে নাকি?
ওইখানেই হবে, ওইখানেই হবে, ওইখানেই হবে।
এই মেলাটা মানে কাড়া লড়াই থাকছে, আরো কিছু অন্য কিছু থাকছে,
ওটা থাকবে তো এই ভিডিও এখন বলছি না, এখন এটা হোক না তারপর।
মানে পরে যেটা নেক্সট ভিডিও যেটা আসছে ওইটার মাধ্যমে বলা যাবে যে মুরগা পাড়া হবে কি ছৌ নাচ হবে কি বাই নৃত্য হবে কি।
হ্যাঁ হম, কি হবে না হবে ওগুলা সবাই টোটাল ওটা করা হবে।
আর মেলায় কিছু নিয়ম শৃঙ্খলা আছে
ওগুলা যেগুলা তো ওগুলা তো ভিডিও বালারা প্রত্যেকটা জানকারি আছে, তার মধ্যেও আর কি মদ ভাঙগুলা তো বাতিল বটে, তো সেটা তো আর কারার সঙ্গে যেটা সময় যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে চলছে সেটাই চলবে।
জানে, তার মধ্যেও ওরা চলবে না। আর কারার সঙ্গে কলক ঢুকবে চলছে, মানে দুজন রসিক একজন মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই থাকবে।
তো এখন তো গ্রীষ্মকাল, মানে চৈত মাসে লড়াই করবে, মানে গ্রীষ্মকাল সকালবেলায় শুরু হবে, মোটামুটি কটা শুরু হবে লড়াই?
চৌথ মাস যাবো সকালবেলায়। হ্যাঁ, মোটামুটি সাতটাকে আরম্ভ হয়ে পারে যায়, যেমন
সাত টাকা আরম্ভ হয় যেমন। তো এক নম্বর বেশিরভাগ মানুষ তো এক নম্বরটা দেখার জন্য এসে, তো এক নম্বর মোটামুটি কটার সময় ঢুকবে?
আগে এক নম্বরে লাগবে, এবারে বলছি তো সাতটাকে এক নম্বরে লাগবে।
সাত নম্বর মানে এক টাকা এই সাতটার মধ্যে এক নম্বর ঢুকে যাবে, কল লাগে হতে পারে নাকি,
হ্যাঁ, বেরো বল আগে হতে পারে যে ওই সাতটা পিছন দিকে হবে না।
পেছন দিকে হচ্ছে নাকি?
না।
নমস্কার বন্ধুরা, এই পানু সিংয়ের নিজের বক্তব্য তো আপনি কি এই ভিডিওর মাধ্যমে বলে দিলেন, তো এনার পরে আজকে এই খেলাটার কেমন মুভমেন্ট আছে ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
তারপর
এখন কোথায় ভুলে রইলে প্রাণ এখন কোথায় ভুলে রইলে প্রাণ
বারে ভাই এ হলো এ হলো অসুর সম্রাট রক্তবীজ, যিনি রক্তবীজের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবে সে হলো এরপরে রামপাড়া আদিবাসী জঙ্গলমহল ছৌ একাডেমির ওস্তাদ সঞ্জয় রাগের বলিষ্ঠ শিল্পী নৃত্য।